নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। আমিও বেশ ভালো আছি বা ভালো থাকার চেষ্টা করছি। তো দেখুন বন্ধুরা, আজকে উঠতে অনেকটাই দেরি হয়ে গেছে, এখন সাতটা দশ বেজে গেছে। ধরপড় করে কি করব বুঝতে পারছি না, তো ভাবলাম আটা দিয়ে ছেলেকে একটু Gola ruti বানিয়ে দিই। তো সেটা তো শুধু Gola ruti চিনি দিয়ে বানিয়ে দিলেই হবে না, টেস্টি হতে হবে। বাচ্চারা টেস্টি না হলে কোনো খাবার খেতে চায় না। তো সেই জন্য ভাবলাম Gola রুটিটা একটু দুধ দিয়ে বানাবো, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো আজকে অন্যদিন তো আমি চিনি দিয়ে বানাই, আজকে আমি একটু বানাবো হচ্ছে দুধ আর আর নলেন গুড়ের নলেন গুড় দিয়ে। তো দেখুন আমি তো লবণ দিয়েছি, আপনারা দেখলেন। এরপরে আমি পরিমাণ মতন দুধ দিয়ে দেবো। আপনারা চাইলে জল দিয়েও এটা ব্যাটারটা তৈরি করতে পারেন, কিন্তু আমি দুধ দিয়ে ব্যাটারটা তৈরি করব, তার ফলে এটা টেস্টি হবে। আর আপনারা চাইলে লিকুইড দুধ না দিয়ে প্যাকেটে আমুল দুধ দিতে পারেন আর গরম জল। দুধ তো দিয়েছি, এরপরে দিয়ে দেবো হচ্ছে নলেন গুড়। এই যে দিয়ে দিলাম। এবার দিয়ে খুব ভালোভাবে ব্যাটারটা আমি তৈরি করে নেব আগে। শীতকাল মানেই হচ্ছে একটু নলেন গুড় না হলে ভালো লাগে না। এবার খুব সুন্দরভাবে আমি এইভাবে ব্যাটারটা রেডি করে নেব। তো চলুন আগে ব্যাটারটা আমি রেডি করে নিই। তো দেখুন ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে। এটা খুব সহজেই তাড়াতাড়ি একমাত্র গোলা রুটিটা হয়ে যায় সকালবেলার দিকে। তো চলুন এবার তৈরি করে ফেলি ঝটপট। তো Gola ruti বানানোর জন্য দেখুন এখানে আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর ফ্রাই প্যানের মধ্যে অল্প পরিমাণ তেলও দিয়েছি। এবার এইভাবে ব্যাটারটা দিয়ে দেবো। আমি ব্যাটারটা একটু ঘন করেছি, আপনারা চাইলে পাতলাও করতে পারেন। ব্যাস একটু ছোটো ছোটো করেই বানিয়ে দেবো। তো দেখুন গোলা রুটিটা এই দেখুন কত সহজেই উঠে গেছে, কিন্তু আরেকটু হোক, তারপর এটাকে আমি উল্টে দেব। এরপরে দেখুন এটাকে আমি উল্টে দেব। এই দেখুন কালারটা কিন্তু বেশ সুন্দর এসছে আর দারুণ একটা ফ্লেভার বেরিয়েছে। আর এই নলেন গুড়টা নিয়ে এসেছি, পুরুলিয়ায় গিয়েছিলাম ওখান থেকে নিয়ে এসেছি, জানি না আসল কি ভেজাল, কিন্তু এখন যে আমি যে গোলা রুটিগুলো বানাচ্ছি দারুণ সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছে এর থেকে। দেখুন এটা আমার হয়ে গেছে। এবার এটা তুলে নিয়ে আমি আর একটা দিয়ে দেবো। তো বন্ধুরা আপনারা কিন্তু এইভাবে বানিয়ে দিতে পারেন, বাচ্চারা খুব আনন্দ করে খাবে। এইভাবে একে একে সবগুলো আগে বানিয়ে নিই, আর একটা আমি দিয়ে দেব, আবার একটা দিয়ে দেবো। আর এগুলো আমি বেশি পাতলা করব না, একটু ছোট করেই করব।
তো দেখুন এটাও আমি উল্টে দিলাম। তো বন্ধুরা এইভাবে একে একে করে নিই, এটা ততক্ষণ হতে থাক, আর ছেলেকে আমি স্নানটা করিয়ে দিই, নাহলে অনেকটা দেরি হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা গোলা রুটিগুলো কত সুন্দর হচ্ছে। এখানে আর একটা দিয়ে দিয়েছি। ছেলে টিফিন প্যাক করার আগে একটা খেয়ে দেখলো, বললো মা খুব সুন্দর হয়েছে। তা এর মধ্যে যদি আমুল দুধ পড়তো আরেকটু ভালো লাগতো, কিন্তু আমুল দুধটা যেহেতু আমার কাছে নেই ওই জন্য আমি লিকুইড দুধ দিলাম। তবে আপনারা আমুল দুধ দিয়ে এটা করতে পারেন, বাচ্চারা খুবই আনন্দ করে খাবে, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি। দেখুন বন্ধুরা Gola ruti আমার প্রায় রেডি। বন্ধুরা আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে বা ভিডিওর সাথে। সঙ্গে থেকে দেখতে থাকুন, আশা করছি নিশ্চয়ই ভালো লাগবে। আর এই যে দুধ আর নলেন গুড়ের গোলারুটি কীরকম হয়েছে আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দেবেন। তো চলুন বন্ধুরা আজকের মতন টাটা।